স্লোগানটা কি? যে তারা রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা, রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
এবার মুখ খুললেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার সরকারের পতনের জন্য আমেরিকাকে দায়ী করেছেন তিনি। Sheikh Hasina অভিযোগ করেছেন, তিনি সেন্ট মার্টিন দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর না করার কারণেই ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। এই দ্বীপটি হাতে পেলে আমেরিকা বঙ্গোপসাগরে তার আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হতো। বাংলাদেশি নাগরিকদের মৌলবাদীদের দ্বারা বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন Sheikh Hasina. ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, তার ঘনিষ্ঠ সহযোগীদের মাধ্যমে পাঠানো এক বার্তায় Sheikh Hasina বলেন, আমি পদত্যাগ করেছি যাতে দেশে লাশের মিছিল দেখতে না হয়। ছাত্রদের লাশ নিয়ে যারা ক্ষমতায় আসতে চেয়েছিল আমি তা হতে দিইনি। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছি। আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন দ্বীপের সার্বভৌমত্ব মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে সমর্পণ করে বঙ্গোপসাগরে তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে দিতাম। আমি আমার দেশের জনগণকে অনুরোধ করছি, দয়া করে মৌলবাদীদের দ্বারা বিভ্রান্ত হবেন না। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে Sheikh Hasina আরও বলেন, আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণহানি ঘটত এবং সম্পদ এবং সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি হতো। আমি খুব কঠিন সিদ্ধান্ত নিয়েছিলাম দেশ ছাড়ার। আমি আপনাদের নেতা হয়েছি কারণ আপনারা আমাকে বেছে নিয়েছিলেন। আপনারাই আমার শক্তি। আমার দল আওয়ামী লীগের অনেক নেতাকে হত্যা করা হয়েছে, কর্মীদের হয়রানি করা হচ্ছে এবং তাদের বাড়িঘর ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। এসব খবর পেয়ে আমার হৃদয় কাঁদছে। আল্লাহর রহমতে খুব শীঘ্রই আমি দেশে ফিরব। চ্যালেঞ্জ মোকাবেলা করে Awami League বারবার উঠে দাঁড়িয়েছে। আমি সর্বদা Bangladesh এর ভবিষ্যতের জন্য প্রার্থনা করব, যে জাতির জন্য আমার মহান পিতা স্বপ্ন দেখেছিলেন এবং সংগ্রাম করেছিলেন, যে দেশের জন্য আমার পিতা এবং আমার পরিবার জীবন দিয়েছেন। চাকরির কোটা নিয়ে পড়ুয়াদের বিক্ষোভের কথা উল্লেখ করে Sheikh Hasina বলেন, আমি Bangladesh এর তরুণ শিক্ষার্থীদের আবারও জানাতে চাই যে আমি তোমাদের কখনো রাজাকার বলিনি, বরং তোমাদের উত্তেজিত করার জন্য আমার কথাগুলোকে বিকৃত করা হয়েছে। সেই দিনের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। ষড়যন্ত্রকারীরা সুযোগ নিয়ে দেশকে অস্থিতিশীল করতে তোমাদের ব্যবহার করছে। Sheikh হাসিনাকে পাঁচই আগস্ট Bangladesh থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে হয়েছিল। সংরক্ষণ বিরোধী আন্দোলনের আগে Sheikh Hasina এপ্রিলে সংসদে বলেছিলেন যে আমেরিকা তার দেশের ক্ষমতা পরিবর্তনের কৌশল নিয়ে কাজ করছে। ক্ষমতা পরিবর্তনের জন্য আমেরিকাকে দায়ী করে Sheikh Hasina বলেন, তারা গণতন্ত্রকে ধ্বংস করে এমন একটি সরকার আনতে চাইছে যার কোনো গণতান্ত্রিক অস্তিত্ব থাকবে না। সূত্রের দাবি, যারা সরকারি চাকরিতে সংরক্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হট্টগোল করেছিল, তারা আসলে বিদেশি শক্তির হাতে খেলছিল, যারা Bangladesh এর শাসন পরিবর্তনের জন্য পরিকল্পনা করছিল। হাসিনার ঘনিষ্ঠ কয়েকজন আওয়ামী লীগের নেতাও ঢাকায় ক্ষমতা পরিবর্তনের জন্য আমেরিকাকে দায়ী করেছেন। তারা বলেছেন, মে মাসে ঢাকা সফরে আসা একজন শীর্ষ মার্কিন কূটনৈতিক এর পেছনে রয়েছেন। মার্কিন কূটনীতিকরা চীনের বিরুদ্ধে উদ্যোগ নিতে শেখ হাসিনাকে চাপ দিতেন বলে অভিযোগ। হাসিনার দলের একজন নেতা Bangladesh এর মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের বিরুদ্ধে Bangladesh এর জাতীয়তাবাদী দলের পক্ষ নেওয়ার অভিযোগ করেছেন। পিটার হাস জুলাই মাসে তার মেয়াদ পূর্ণ করেন। মানবাধিকার ও নির্বাচন প্রক্রিয়া নিয়ে আমেরিকা ক্রমাগত Sheikh Hasina ও তার দলের সমালোচনা করে আসছে। মার্কিন বিদেশ দপ্তরও চলতি জানুয়ারিতে এক বিজ্ঞপ্তিতে বলেছিল যে Bangladesh এ অনুষ্ঠিত সাধারণ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, কারণ এতে সব দল অংশগ্রহণ করেনি। গত বছর খোদ রাশিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র মারিয়া জাখারোভ এক প্রেস ব্রিফিংয়ে বলেছিলেন যে Sheikh Hasina যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসেন, তাহলে আমেরিকা তার সরকারকে উৎখাতের জন্য সর্বশক্তি প্রয়োগ করবে। Bangladesh এ ক্ষমতার পালাবদল ঘটাতে আমেরিকা আরব বসন্তর মতো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। এক দশক আগে পশ্চিম এশিয়ায় আরব বসন্ত প্রাথমিকভাবে বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুল ছাত্রদের নেতৃত্বে ছিল, যা তিউনিশিয়া থেকে শুরু হয়েছিল এবং ধীরে ধীরে এই অঞ্চলে অনেক দেশে ছড়িয়ে পড়েছিল।